ভীষণই মর্মাহত হয়েছে এই অশিক্ষিত শব্দটা দেখে, তাই আজকের এই ভিডিওটা কিন্তু আমি বানাতে বাধ্য হলাম। যদি আপনাদেরও হৃদয় কাঁপে বাংলার অশিক্ষিত মানুষ হয়ে, অবশ্যই কিন্তু একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। নমস্কার বন্ধুরা, আমার মতো আপনারাও হয়তো একটু হতচকিত হয়ে গেছেন এই ধরনের পোস্ট দেখে যে একজন গায়ক কি করে মহানায়ক হতে পারে। সেই জিনিসটাই কিন্তু আমাদের বাংলায় ঘটে গেছে, মানে আমাদের পাশের রাজ্য ওয়েস্ট বেঙ্গলে ঘটে গেছে। কিন্তু এটা নিয়েই দর্শকদের মধ্যে, আম জনতার মধ্যে একটা কিন্তু গুঞ্জন চলছে, এই যে অ্যাওয়ার্ড, এটা কি অ্যাওয়ার্ড না রামকে মানে ঢেষ্টামি নষ্টামি দশরথের ধর্মতলায় জন্ম কি না, এই যে জানতে চাওয়ার যে গানটা, তারই কি প্রতিদান স্বরূপ, তারই কি ফলস্বরূপ, তারই কি গিফট স্বরূপ এই রকমের মহানায়ক পুরস্কারটা?
প্রচুর ফ্যাশনামি চলে আমাদের দেশে। হ্যাঁ, এটা তো অ্যাকচুয়ালি ধর্মের ব্যাপার নয়, এটা পুরোটাই পলিটিক্যাল খেলা। হ্যাঁ, তো যদি আমরা রামেই বিশ্বাস করি তাহলে দশরথকেও বিশ্বাস করা উচিত। অথেন্টিক তো একমাত্র দশরথ, সেই তো বলতে পারে গুরু কোথায় জন্মেছিল, ওই বলতে পারে ওইখানে জন্মেছিল।
আচ্ছা।
দশরথকে বলবেন তিনি কোথায় জন্মেছে রাম, আসল কোথায় রাম জন্মভূমি, হয়তো আজ অযোধ্যায় নয় কিষ্কিন্ধায় কাল ধর্মতলায়, হয়তো আজ অযোধ্যায় নয়
কিষ্কিন্ধায় কাল ধর্মতলায়, জন্মে যাবেন রাম দেশের কোনায় কোনায় ঘন্টায় ঘন্টায়।
সেটা নিশ্চয়ই আমার মতো আপনারও মাথায় বন বন করছে এই প্রশ্নটাই। কিছুদিন আগেই এনাকে কিন্তু আমরা সেই রকমের একটা গান গাইতে শুনেছিলাম, সবাই আমরা শুনেছি। যেই নচিকেতাকে আমরা জানতাম যে মানুষের দরদের গান উনি গান, মানুষের কণ্ঠের গান উনি গান, মানুষের হৃদয়ের গান উনি গান, আর তাই তো আমরা নচিকেতাকে এই রকম ভাবে ভালোবাসতে শুরু করেছিলাম। কিন্তু ওনার একটা পার্টিকুলার ধর্মের প্রতি বিদ্বেষ এবং একটা পার্টিকুলার ধর্মের বিদ্বেষী যারা, সেই ধরনের রাজনৈতিক দলকে সাপোর্ট করতে গিয়ে কি রকমের চটি চাটা কথাবার্তা এখানে শুনুন। ইনি কিন্তু বলছেন যে নোবেল পুরস্কার যে দেওয়া হয় সেটা নাকি শুধুমাত্র বিজ্ঞানীদেরই দেওয়ার কথা, তাহলে সেখানে একজন চিত্রশিল্পীকে কেন দেওয়া হয়, ওখানে একজন গায়ককে কেন দেওয়া হয়, এই রকমের নানা ধরনের কথা বলছেন। অথচ উনি হয়তো জানেনই না এই নোবেল পুরস্কারের কিন্তু বিভিন্ন ক্যাটাগরি থাকে, আর এখানে যে মহানায়কটা সেটা শুধুমাত্র উত্তম কুমারের স্মৃতিতে এই জিনিসটা, মহানায়ক উত্তম কুমারের স্মৃতিতে এই পুরস্কারটা কিন্তু ঘোষিত হয়ে থাকে প্রতি বছর। এটা দেখতে দেখতেই তো অভ্যস্ত বাংলার লোকেরা, ভারতবর্ষের লোকেরা এটা দেখতে অভ্যস্ত। অতএব লোকেরা তো খিল্লি করবে, লোকেরা তো নানা কথা বলবে, তাদের মাথায় তো এগুলি বনবন করবে, যেটা হওয়ার সেটা তো করবেই না। একজন গায়ককে যদি গায়কের সম্মান দেওয়া হয় সে সম্পর্কে তো কারোর কোনো দ্বিকথা নেই না। মানে একজন নচিকেতা যে একজন ভালো শিল্পী, উনি ভালো গান গান, উনি জীবনমুখী গান গান, এটা তো আমরা সবাই স্বীকার করি, আমরা প্রত্যেকে তার গুণগ্রাহী। কিন্তু কথা হলো এখানে মহানায়ক কেন ওনাকে বানানো হলো? কোনো সিনেমা কি উনি করেছেন কেউ কিন্তু জানেন না, কোনো চিত্র পরিচালনা উনি করেছেন জানা কিন্তু নেই। কিন্তু অনেক লোকেরা কমেন্ট বক্সে গেলেই দেখা যাচ্ছে এটা আসলে 26-এর জন্য গুটি সাজানো হচ্ছে। এবং এই যে মহানায়ক পুরস্কারটা, সেটাকে পশ্চিমবঙ্গ তথ্য দপ্তর থেকে অনেকটা তৃণমূল অ্যাওয়ার্ড করে প্রেজেন্ট করা হয়েছে, এটাই কিন্তু মানুষ বলছে। শুনুন, একটা যখন উপহার কাউকে দেওয়া হবে, সেটা যদি মানুষের একটুখানি মানে মাথায় ঠেকে, চোখে ঠেকে, মানুষ সেখানে সমালোচনা করবেই। কিন্তু দেখুন এই নচিকেতার কি বলবো, এনাকে কি দুঃসাহসী বলবো না কি ভেবে এই কথাগুলি বলেন, মানে অনেকটা ডেয়ারিং হয়ে গেছেন। কিন্তু ওনাকে যখন সাংবাদিকরা জিজ্ঞেস করলেন যে আপনি কি করে মহানায়কটা পেলেন এবং এটা নিয়েই তো মানুষের মধ্যে এত জলঘোলা, এত প্রশ্ন, উনি কিন্তু সঙ্গে সঙ্গে অডিয়েন্সকে অশিক্ষিত বললেন। পশ্চিম বাংলার লোকেদেরকে উনি বললেন কিন্তু অশিক্ষিত, মূর্খ। তো কি বলবেন এখানে? কিছুই কিন্তু আমাদের বলার নেই। এটাই আমরা দেখে আসছি। যেমন ন্যাংটো ভিডিও যারা বানায়, মানে আজকাল তো সোশ্যাল মিডিয়াতে এটা একটা ট্রেন্ড হয়ে গেছে, আপনার কিছু নেই, কোনো পুঁজি পাট্টা কিচ্ছু লাগবে না, শুধুমাত্র কাপড় চোপড় খুলে নিতে হবে। মহিলারা ভিডিও করছে, ঘরের বউরা ভিডিও করছে, ভিডিওটা কে বানাচ্ছে? তার হাজবেন্ড বানাচ্ছে। এবং ওরা স্বামী স্ত্রীতে মিলে কি করে, অঝরে মানে উল্টো পাল্টা কথা বলে, উল্টো পাল্টা কথা বলে কিন্তু সেখানে রিপ্লাই দিতে শুরু করে। এমনও রিপ্লাই শুনেছি যে আমার যে ফলোয়ার বাড়ছে, আমার টাকা পয়সা বাড়ছে, আমার প্রতিপত্তি বাড়ছে, সেখানে তোমার এত জ্বলছে কেন? এ ধরনের কমেন্টগুলি কিন্তু আমরা অহরহ দেখতে পাই। আমার যেরকম অভিজ্ঞতা রয়েছে, আপনারও কিন্তু অভিজ্ঞতা রয়েছে। এদেরকে কিচ্ছু বলা যাবে না, কারণ এদের ফলোয়ার সংখ্যা অনেক বেশি। এদেরকে যারা ফলো করে তাদের ম্যাক্সিমাম আবার এ ধরনের মানসিকতার, এই রকমের ক্রিপ্টেড মানসিকতা।
এই রকমের কি বলবো, একেবারে সেই টাইপের সেই লেভেলের তাদের চিন্তা ভাবনা। না হলে এই সমস্ত বৌদিদেরকে কারা কারা সেই লোকগুলি বলে আপনাকে খুব সুইট লাগছে, আপনাকে খুব হেভি লাগছে, এই সমস্ত কথাগুলি কিন্তু আমরা প্রায়শই শুনি, অবাক হয়ে যাই এদেরকে আবার কে সাপোর্ট করে। ঠিক তেমনি ভাবেই কিন্তু এখানে যেহেতু নচিকেতার বহু ফলোয়ার রয়েছে, বহু ফ্যান ফলোয়িং বেস রয়েছে, সবচেয়ে বড় কথা হচ্ছে গিয়ে উনি একজন এখন তৃণমূলের চটি চাটা গ্রুপে চলে এসেছেন, অনেক আগে থেকে এসেছেন, তার জন্যই কিন্তু ওনার এই উদ্ধত্ত। নাহলে বাংলার লোকেদেরকে উনি কি করে বলতে পারেন অশিক্ষিত, মূর্খ, কিছু লোক মূর্খ অশিক্ষিত, এই কথাটা উনি কি করে বলতে পারেন? বাংলার লোক অশিক্ষিত নয়, বাংলার লোক চোরেদেরকে সাপোর্ট করে না, শুধুমাত্র সময়ের জন্য অপেক্ষা। দেখুন আপনাদের কি পরিণতি হয়, ভবিষ্যৎ বলে দেবে কিন্তু কে অশিক্ষিত কে শিক্ষিত। ভীষণই মর্মাহত হয়েছে এই অশিক্ষিত শব্দটা দেখে, তাই আজকের এই ভিডিওটা কিন্তু আমি বানাতে বাধ্য হলাম। যদি আপনাদেরও হৃদয় কাঁপে বাংলার অশিক্ষিত মানুষ হয়ে, অবশ্যই কিন্তু একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন, একটা কমেন্ট দিয়ে যাবেন যে আপনাদেরও হৃদয়টা এইরকম কাঁপছে কিনা। তো সবাই ভালো থাকবেন। এই ধরনের মানে কি বলবো ভেলকিবাজি আরো বহু কিছু দেখতে চলেছেন এবং দেখবেন। নমস্কার।